Jharkhand বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট অনুষ্ঠিত হচ্ছে বুধবার। মোট 43টি কেন্দ্রে সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। বিকেল 5টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ।
हम लोगों ने लोकतंत्र के इस पर्व को अपना एक महत्वपूर्ण पर्व के रूप में लिया। आज हम लोगों ने अपने अपने मतदान केंद्र में जाकर के अपने मतों को प्रयोग किया और मैं राज्य के हर एक नागरिक से अपील करता हूं कि इस महापर्व को और इस लोकतंत्र के इस व्यवस्था को हम लोग और मजबूत करें।
ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটে সকাল 9টা পর্যন্ত 13.4% ভোট পড়েছে। বেলা বাড়তেই ভোটের হার বাড়তে শুরু করে। এদিন রাঁচিতে ভোট দিলেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ। রাঁচিতে প্রথম দফা নির্বাচনে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। ভোট গ্রহণ কেন্দ্রে নিরাপত্তার জন্য ড্রোনের ব্যবহারও লক্ষ্য করা গিয়েছে। এদিন প্রবীণ ভোটারদের হাত ধরে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে এগিয়ে দিতে দেখা গেল নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশকে।
हमारे राष्ट्र हित के लिए, हमारे राष्ट्र को, हमारे देश को, हमारे राज्य को मजबूत करने के लिए अपना मतदान दें और अपने कर्तव्य को निभाएं और ज़्यादा से ज़्यादा जो है घरों से निकलकर जागरूक होकर और लोगों को जागरूक करें कि वो मतदान अवश्य करें।
নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রথম দফায় 15,344 ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে ঝাড়খণ্ডে। নিরাপত্তার দায়িত্বে রয়েছে 200 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বিশেষ নজর মাওবাদী উপদ্রব এলাকায়। সেখানে বুথ পাহারা থেকে শুরু করে এলাকায় এলাকায় টহল দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিন ভোট দিলেন কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী। ভোট দিলেন রাঁচির জেএমএম প্রার্থী মহুয়া মাঝি।
हाँ, महिला सुरक्षा मेरी प्रायोरिटी रहेगी और साथ में मैं महिलाओं की अध्यक्ष भी रही हूँ। उस समय भी मैंने सीसीटीवी लगवाने का काम किया। उस समय भी मैंने स्कूटी वगैरह से पेट्रोलिंग करने का सुझाव दिया था, जिसे किया गया प्रशासन द्वारा। और अभी भी लगातार काम कर रही हूँ। हर दिन महिला मुद्दों पर मैं महिलाओं को तरह तरह की परेशानियों से बचाने का काम करती हूँ। आने वाले समय में भी करूंगी और हर एक क्लास के लिए काम करूंगी।
সস্ত্রীক ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোট দিলেন বিজেপি নেতা অর্জুন মুন্ডা।
এদিন ভোটদান করলেন সরাইকেলা বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী চম্পাই সোরেন।
कोल्हान में 14 के 14 सीट अब भाजपा ही जीतेगा।
चल रहा है, कंटिन्यू कर रहे हैं।
14 के 14 भाजपा गठबंधन जो है ना, उसी का जीत है, विजय है, इसमें कोई किंतु परंतु नहीं है।
मैम एक मिनट प्लीज, 2 मिनट। सर आज चुनाव का दिन है, आप भी वोट डालने जा, एक मिनट एक मिनट एक मिनट एक मिनट एक मिनट। आप चुनाव का दिन है, वोट डालने जा रहे हैं सर, कैसे देखते हैं आज, क्या अपील करना चाहेंगे सर?
देखिए, आज हम अब चुनाव सब अपना अधिकार है, वोट देंगे, इसमें क्या चिंता करने की बात।
ঝাড়খণ্ডে পদ্ম ফোটাতে তৎপর বিজেপি। প্রচার লগ্নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বারবার ছুটে যেতে দেখা গিয়েছে এই রাজ্যে। প্রচার সভা থেকে হেমন্ত সোরেন এবং ইন্ডিয়া জোটকে আক্রমণ শানিয়েছেন তাঁরা। অভিযোগ, জেএমএম কংগ্রেস আরজেডি জোটের সরকারের মদতে গত 5 বছরে আদিবাসীদের জমি গ্রাস করছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। তুলনায় ইন্ডিয়া কিছুটা অগোছালো। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী হেমন্তের বিরুদ্ধে জমি কেলেঙ্কারি দুর্নীতির অভিযোগ নিয়ে সরব বিজেপি। অন্যদিকে অনুপ্রবেশ নিয়ে মোদী সরকারকে পাল্টা খোঁচা দিয়েছেন হেমন্ত। টেনে এনেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রসঙ্গ। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই বুধবার ঝাড়খণ্ডে চলছে প্রথম দফার ভোট গ্রহণ। প্রথম দফার ভোটে বিজেপির গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে রয়েছেন সরাইকেলার বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন, ঘাটশিলা কেন্দ্রের প্রার্থী তাঁর পুত্র বাবুলাল, জগন্নাথপুর কেন্দ্রের প্রার্থী দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কোড়া স্ত্রী তথা প্রাক্তন সাংসদ গীতা কোড়া এবং পোটকা কেন্দ্রের প্রার্থী অর্জুন মুন্ডার স্ত্রী মীরা। বিজেপির আরও এক প্রাক্তন মুখ্যমন্ত্রী রঘুবর দাসের পুত্রবধূ পূর্ণিমা। এবার কোন বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হন সেদিকেই থাকবে সকলের নজর। Bureau report, Oneindia Bangla.